Welcome to my channel. তোমরা দেখছো student's life ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। তো তোমরা যারা যারা আমার এই পিডিএফটি পেতে চাও, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো। এই ভিডিওর মাঝখানে আমি পিডিএফের পাসওয়ার্ডটা বলে দেবো। চলো ভিডিওটা বেশি বড় না করে শুরু করে দেই। তো 1 নাম্বার অধ্যায়ের 1 নাম্বার প্রশ্ন, কি কি দিয়ে ইতিহাসের সময় মাপা যায়? তারিখ, মাস, সাল, সহস্রাব্দ। ইতিহাস জানা কাকে বলে? উত্তর, বছরের পর বছর ঘটে যাওয়া নানান ঘটনা এবং অনেক লোকের কাজকর্মের কারণ ও ফলাফল বোঝার চেষ্টা করাই ইতিহাস জানা। 3 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদানের ভাগগুলি কি কি? ইতিহাসের উপাদানের ভাগগুলি হলো লেখ, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য ও লিখিত উপাদান। 4 নম্বর প্রশ্ন, লেখ কাকে বলে? উত্তর, পাথর বা ধাতুর পাতে লেখা থাকে পুরনো দিনের অনেক কথা, তাকে লেখ বলে। তাম্রলেখ কি? তামার পাতে লেখা ইতিহাসকে তাম্রলেখ বলে। শিলালেখ কি? পাথরের উপর লেখা ইতিহাসকে শিলালেখ বলে। ইতিহাসের লিখিত উপাদান বলতে কি বোঝো? কাগজে লেখা ইতিহাসকে ইতিহাসের লিখিত উপাদান বলে। 8 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদানগুলি কি কি? পুরনো ঘর, বাড়ি, মন্দির, মসজিদ, মূর্তি, টাকা পয়সা, আঁকা ছবি, বইপত্র ইত্যাদি। 9 নম্বর প্রশ্ন, সুলতানি বা মুঘল যুগে বিদেশি বলতে কি বোঝাতো? উত্তর, গ্রাম বা শহরের বাইরে থেকে আসা যে কোনো লোককেই বিদেশি বলা হতো। 10 নম্বর প্রশ্ন, কে কবে প্রথম ইন্ডিয়া নামটি ব্যবহার করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডটাস। হেরোডটাসকে বন্ধুরা ইতিহাসের জনকও বলা হয়। আরবি ও ফার্সি ভাষায় ভারতবর্ষের কোন নামটি পাওয়া গেছে? হিন্দুস্থান। 12 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে হিন্দুস্তান বলতে সমগ্র ভারতবর্ষকে বোঝানো হয়েছে? উদুদ হুদুদ আল আলম গ্রন্থে। 13 নম্বর প্রশ্ন, ইতিহাসের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে, প্রাচীন, মধ্য ও আধুনিক যুগ। 14 নম্বর প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, আলু কাদের হাত ধরে ভারতে আসে? উত্তর, পর্তুগিজদের হাত ধরে। 15 নম্বর প্রশ্ন, আদি মধ্যযুগ বলতে কি বোঝো? প্রাচীন যুগ ও মধ্যযুগের মাঝের সময়কে আদি মধ্যযুগ বলে। তো কীরকম লাগলো বন্ধুরা জানাবে। তো এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে সেরকমভাবে বড় কোশ্চেন হয় না, তো আমি এজন্য এখানে বড় কোশ্চেন দিইনি। তো এবার চলে আসি 2 নম্বর অধ্যায়।
তো 2 নম্বর অধ্যায়ের 1 নম্বর প্রশ্ন, বঙ্গ নামটির উল্লেখ প্রথম কোথায় পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? উত্তর কৌটিল্য। রঘুবংশম কাব্যের লেখক কে? উত্তর কালিদাস। 4 নম্বর প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। 5 নম্বর প্রশ্ন, সুবা বাংলার কথা প্রথম কোথায় উল্লেখ করা হয়েছে? উত্তর আইনি আকবরী গ্রন্থে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের WBBSE বোর্ডের আমি ক্লাস সপ্তম শ্রেণীর ইতিহাস নিয়ে আজকে আলোচনা করতেছি। তো তোমরা যারা যারা আমার ভিডিওটিকে এখনও পর্যন্ত লাইক করো নাই, শেয়ার করো নাই, কমেন্ট করো নাই, তো তোমরা করে দিয়ে দাও। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারো, Ratan Barman এবং student's life ফেসবুক পেজ। তোমরা এই দুটা পেজকে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকো, কারণ এখানেই আমি বিভিন্ন ধরনের ভিডিওগুলোর আপডেট দিয়ে দেই, তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে যে প্রশ্নগুলোকে বন্ধুরা আমি ইম্পর্টেন্ট বলতেছি, সেই প্রশ্নগুলোকে তোমরা কোনো মতেই ছাড়বে না। এই প্রশ্নগুলোকে অবশ্যই মুখস্থ করে রাখবে, তারপরে বাকিগুলোকে করবে। 6 নম্বর প্রশ্ন, পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ কবে স্বাধীন হয়? 1971 খ্রিস্টাব্দে। 7 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার কয়েকটি নদীর নাম লেখো। ভাগীরথী, পদ্মা ও মেঘনা। প্রাচীন বাংলার কয়েকটি অঞ্চলের নাম লেখো। পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, গৌড়, সমতট ও হরিকেল। 9 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার বৃহত্তম বন্দর কোনটি? পুণ্ড্রবর্ধন। 10 নম্বর, সিলেট কি? প্রাচীন বাংলার একটি বন্দর যার আর এক নাম শ্রীহট্ট। বরেন্দ্র বলতে কোন কোন এলাকা বোঝাতো? ও ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকাকে বরেন্দ্র বলা হইতো। 12 নম্বর প্রশ্ন, বঙ্গ বলতে কি বোঝো? প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ অঞ্চলকে বঙ্গ বলতো। 13 নম্বর প্রশ্ন, বজ্রভূমি বা বজ্রভূমি কি? উত্তর, জৈনদের প্রাচীন ঐতিহ্য অনুসারে উত্তর রাঢ় অঞ্চলকে বজ্রভূমি বলে। শূন্যভূমি বা সোহম্যভূমি কি? জৈনদের প্রাচীন ঐতিহ্য অনুসারে দক্ষিণ রাঢ় অঞ্চলকে সুহম্যভূমি বলে। 15 নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ রাঢ় অঞ্চলের মাঝে কোন নদী অবস্থিত? উত্তর অজয় নদ। তো বন্ধুরা, নদী ও নদের মধ্যে কি পার্থক্য সেটা আমি ভূগোল ক্লাসে দিয়ে দিয়েছি, তো তোমরা যদি দেখে না থাকো তাহলে আগে ওই ভিডিওটা দেখো। 16 নম্বর প্রশ্ন, শশাঙ্ক কোথাকার রাজা ছিলেন? গৌড়ের। ইম্পর্টেন্ট প্রশ্ন। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন, এবার দেখো, প্রাচীন বাংলার সীমান্তবর্তী এলাকা কোনটি? সমতট অঞ্চল। 19 নম্বর প্রশ্ন, হরিকেলের বর্তমান নাম কি? চট্টগ্রাম। 20 নম্বর প্রশ্ন, হরিকেল বলতে কি বোঝো? বাংলাদেশের চট্টগ্রামের উপকূল প্রাচীন যুগে হরিকেল নামে পরিচিত ছিল।
21 নম্বর প্রশ্ন, কোন সম্রাটের মহাসামন্ত ছিল? শশাঙ্ক কোন সম্রাটের মহাসামন্ত ছিল? উত্তর গুপ্ত সম্রাটের। 22 নম্বর প্রশ্ন, শশাঙ্ক কবে গৌড়ের শাসক হন? 606 থেকে 607 খ্রিস্টাব্দের কিছুকাল আগে। কর্ণসুবর্ণ কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চিরুটি রেল স্টেশনের কাছে রাজবাড়ি ডাঙ্গায়। কার বিবরণীতে রাঙামাটি বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষের কথা জানা যায়? উত্তর চীনা বৌদ্ধ পর্যটক সুয়ানজাং এর বিবরণীতে। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো। আর আমার প্রত্যেকটা ভিডিওকে নিজেদের মধ্যে, নিজের বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দাও যারা ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ে। 26 নম্বর প্রশ্ন, গৌড়বহ কাব্য কে রচনা করেন? যশোবর্মার রাজকবি কি বাকপাতিরাজ? ইম্পর্টেন্ট প্রশ্ন। সকল উত্তর পথনাথ উপাধিটি কার? হর্ষবর্ধনের। ইম্পর্টেন্ট প্রশ্ন। শশাঙ্ক কোন দেবতার উপাসক ছিলেন? শৈব বা শিবের। ইম্পর্টেন্ট প্রশ্ন। শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে কেন? শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করেছিলেন এবং বৌদ্ধদের পবিত্র স্মারক ধ্বংস করেন। তাই আর্যমঞ্জু শ্রীমূলক কল্প নামক বৌদ্ধ গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। হর্ষবর্ধনের সভাকবির নাম কি ছিল? উত্তর বাণভট্ট। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। হর্ষচরিত কার রচনা? শশাঙ্কের রচনা। ইম্পর্টেন্ট প্রশ্ন। গৌড়তন্ত্র কি? শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে গৌড়তন্ত্র বলা হয়। শশাঙ্কের আমলে কোন ধাতুর মুদ্রার প্রচলন ছিল? সোনার। মৎস্যন্যায় বলতে কি বুঝো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষা আসেই 2 নম্বরের প্রশ্ন হিসাবে। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খায়, তেমনি সমাজের শক্তিশালী মানুষেরা দুর্বল লোকের উপর অত্যাচার করে। শশাঙ্কের মৃত্যুর পর প্রায় 100 বছর ছিল বাংলার ইতিহাসে একটা পরিবর্তনের যুগ। সে সময় বাংলায় কোনো স্থায়ী শাসক না থাকায় বাংলায় অরাজকতা পরিস্থিতির সৃষ্টি হয়। আর এই সময়কে ইতিহাসে কি বলা হয়? মৎস্যন্যায় বলা হয়। পাল বংশের প্রতিষ্ঠাতা কি? গোপাল। ইম্পর্টেন্ট প্রশ্ন। গোপালের পর পাল বংশের রাজা কে হয়? ধর্মপাল। ধর্মপালের ছেলের নাম কি? দেবপাল। কাদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল? রাষ্ট্রকূট, প্রতিহার ও উড়িষ্যার শাসকদের মধ্যে। পাল বংশের শেষ রাজা কে ছিল? রামপাল। রামচরিত কাব্য কার রচনা? রামচরিত কার রচনা? সন্ধ্যাকর নন্দীর রচনা। ইম্পর্টেন্ট প্রশ্ন।
41 নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের তিনজন নেতার নাম লেখো। দিব্য, রুদক আর ভীম। 42 নম্বর প্রশ্ন, কোন কাব্যে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়? রামচরিত কাব্যে। 43 নম্বর প্রশ্ন, সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণ ভারতের কর্ণাটক অঞ্চল অর্থাৎ মহীশূর। 40 নম্বর প্রশ্ন, সেন বংশের প্রথম রাজা কে ছিলেন? সামন্ত সেন। 45 নম্বর প্রশ্ন, সেন বংশের শেষ রাজা কে ছিলেন? লক্ষণ সেন। সেন বংশের দুজন গুরুত্বপূর্ণ রাজার নাম লেখো। বল্লাল সেন ও লক্ষণ সেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধু এগুলা। এরকম সকল বিষয়ে সুন্দর সুন্দর পিডিএফ পাওয়ার জন্য, শর্ট কোশ্চেন ও বট কোশ্চেনের পিডিএফ পাওয়ার জন্য তোমরা আমার পাশে থাকতে পারো, আমার ফেসবুকটাকে ফলো করে রাখতে পারো। 40 নম্বর প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম বলতে কি বুঝো? ইম্পর্টেন্ট প্রশ্নটা কিন্তু বন্ধুরা। কনৌজকে কে দখলে রাখবে এই নিয়ে অষ্টম শতাব্দী থেকে পাল, গুর্জর, প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের মধ্যে টানা প্রায় 200 বছর লড়াই চলে যায়, যা ইতিহাসে ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। রাজপুত কারা? উত্তর ভারতে খ্রিস্টীয় পঞ্চম শতকে হুনদের আক্রমণের পরে বেশ কিছু মধ্য এশীয় উপজাতির মানুষ উত্তর পশ্চিম ভারতে বসবাস করতে থাকে। স্থানীয়দের সঙ্গে তাদের বিবাহ হয়। এদের বংশধরদের রাজপুত বলা হয়। রাজপুতরা নিজেদের কোন কোন দেবতার বংশধর মনে করত? চন্দ্র, সূর্য বা অগ্নি দেবতার। চোল বংশের প্রতিষ্ঠাতা কে? বিজয়ালয়। চোলদের রাজধানীর নাম কি? থানজাভুর বা তাঞ্জোর। গঙ্গাইকোন্ড চোল উপাধি কে নিয়েছিলেন? প্রথম রাজেন্দ্র। আরব উপদ্বীপের দুটি শহরের নাম লেখো। মক্কা, মদিনা। ইম্পর্টেন্ট প্রশ্ন। বেদুইন কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। আরব উপদ্বীপের যাযাবর মানুষদের বেদুইন বলা হতো। কবে কোথায় ইসলাম ধর্মের জন্ম হয়? খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে। হজরত মোহাম্মদ কবে জন্মগ্রহণ করেন? 570 খ্রিস্টাব্দে। তারপর 57 নম্বর প্রশ্ন, হজরত মোহাম্মদ নিজেকে ঈশ্বরের দূত বলে কবে ঘোষণা করেন? 610 খ্রিস্টাব্দে। হিজরত কি? 622 খ্রিস্টাব্দে মোহাম্মদ ও তার অনুগামীরা মক্কা থেকে মদিনায় চলে আসাকে হিজরত বলে। কি নামে ইসলামীয় সাল গণনা করা হয়? হিজরি নামে। হজরত মোহাম্মদ কবে পরলোক গমন করেন? 632 খ্রিস্টাব্দে। খলিফা ও খিলাফত কি? হজরত মোহাম্মদের মৃত্যুর পর তার চার সঙ্গীরা মুসলমানদের নেতা নির্বাচিত হন, এদের খলিফা বলে। আর খলিফার অধিকারে যে সমস্ত অঞ্চল থাকতো তাকে খিলাফত বলে। দার উল ইসলাম কি? যেসব অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়ে তাকে দার উল ইসলাম বলে। প্রথম খলিফা কে ছিলেন? আর আবু বক্কর। মুসলমানরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ অভিযান করেন? 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে। তো বন্ধুরা, এরকমভাবেই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য, আর যদি তোমাদের অন্যান্য সাবজেক্টের পিডিএফ লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা যদি অফলাইনে পড়তে চাও তো যোগাযোগ করতে পারো।
মূলত আমার এই student's life ইউটিউব চ্যানেলে আমি অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বাংলা, বিজ্ঞান এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তার মধ্যে অঙ্ক আর ইংরেজিটাকে একটু বেশি গ্রাহ্য দেওয়া হয় এখানে, কারণ সমস্ত রকম ছাত্রছাত্রীদের এই দুইটা সাবজেক্টে প্রচণ্ড রকম একটু কঠিন মনে হয়, এ কারণেই আমরা এটা করে থাকি। তো পরের প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? 17 বার। এবার দেখো 67 নম্বর প্রশ্ন, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কোরআন। ইসলামের একটি তীর্থক্ষেত্রের নাম কাবা শরীফ। শাহনামা কাব্যকে রচনা করেন কবি ফেরদৌসী। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কিতাব আল হিন্দ কার লেখা? আল বিরুনির লেখা। মোহাম্মদ ঘুরি কবে মারা যান? 1206 খ্রিস্টাব্দে। কে দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? কুতুবউদ্দিন আইবক। ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলায় কবে থেকে তুর্কি শাসন শুরু হয়? 1204 থেকে, 1204-এর শেষে থেকে 1205 খ্রিস্টাব্দের প্রথম দিকে। কোন তুর্কি সেনাপতি বাংলা জয় করেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি কবে মারা যান? 1206 খ্রিস্টাব্দে। তবকাত ই নাসিরি কার লেখা? ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখা। তো এবার বন্ধুরা চলে আসব কিছু অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে। তো অনুশীলনী প্রশ্নোত্তরগুলোর মধ্যে প্রথম ক নম্বর প্রশ্ন, একের ক, বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতিহ্য অরণ্যকে। প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ভাগীরথী, পদ্মা, মেঘনা নদী দিয়ে। সকল উত্তর পদ্মা উপাধি ছিল হর্ষবর্ধনের আগেই হয়ে গিয়েছে এগুলা। কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ভীম সেন। রাজা লক্ষণ সেনের আমলে, দেখে নাও তোমরা এই কোশ্চেনগুলো একটু। এক নম্বর কোশ্চেন আছে এখানে দেখো, শশাঙ্কের আমলে বাংলায় আর্থিক অবস্থা কেমন ছিল তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলার শাসন কায়েম করেছিল। তো এখানে 3 নম্বর প্রশ্নটা আসতেছে না, তো বন্ধুরা তোমরা টেনশন নেবে না, আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে একটা পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো। এই পিডিএফটার পাসওয়ার্ড হইতেছে 1 2, ইংরাজির 1 1, ইংরাজির 2, ইংরাজির 1, ইংরাজির 2 হইতেছে এই পিডিএফটার পাসওয়ার্ড। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছো, তোমরা শুধুমাত্র তারাই এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো পিডিএফটা ডাউনলোড করার পরে ওখানে পাসওয়ার্ড চাইবে, তো তোমরা 1 আর 2 লিখে দিবে, তো তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।